আমরা এখন এই মোটর পাম্পটিকে চালু করব। এজন্য ডিভাইসে থাকা সিম কার্ড নাম্বারটিতে কল করব। শুধুমাত্র আমরা এই রেজিস্টার করা নাম্বারটি থেকেই কল করলে আমাদের লোডটি চালু হবে, আদারওয়াইজ অন্য কোনো নাম্বার থেকে কল করলে কিন্তু চালু হবে না। সো আমরা এখন এটিকে চালু করে দেখব। এজন্য নাম্বারটিতে কল দেই। ইনকামিং কল, নাম্বার ভেরিফাইড, এবং কলটি কেটে দিয়েছে। এবার আমরা মোটরের দিকে লক্ষ্য করি। দেখুন মোটরটি কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে। আমাদের মোবাইলে একটি SMS send করেছে, আমরা মেসেজটি ওপেন করে দেখি। মোটর is on, মোটরটি চালু হয়ে গিয়েছে। আমাদের যখন মোটরটিকে অফ করার প্রয়োজন পড়বে আমরা পুনরায় নাম্বারটিতে কল দিব। ইনকামিং কল, নাম্বার ভেরিফাইড, কলটি কেটে গেল। সেন্ডিং SMS, এবং আপনারা দেখতে পারলেন আমাদের মোটর পাম্পটি কিন্তু বন্ধ হয়ে গেল এবং কলটি কেটে গেছে। সাথে সাথে একটি মেসেজ আমাদের মোবাইল ফোনে কিন্তু চলে এসেছে, মোটর is of.
সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই উপকারী একটি ডিভাইস নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিও স্ক্রিনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটির সাহায্যে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আমাদের মাঠে ব্যবহৃত সেচ পাম্পটাকে নিয়ন্ত্রণ করতে পারবো, জমিতে উপস্থিত না হয়েই সেচ দিতে পারবো। আর এই কাজটি করার জন্য আমাদের প্রয়োজন হবে আমাদের হাতে থাকা মোবাইল ফোন। আমাদের হাতে থাকা মোবাইল ফোনটাতে আর ডিভাইসের সাথে ভেরিফাইড করা এই নাম্বারটি থেকে শুধুমাত্র আমরা যখন এই ডিভাইসটাতে কল করব তখন আমাদের সেচ পাম্পটি চালু হয়ে যাবে এবং সাথে সাথে এই ডিভাইসটি থেকে আমাদের মোবাইল ফোনে একটি মেসেজ চলে আসবে আমাদের পাম্পটি চালু হয়ে গিয়েছে। এবং বিদ্যুৎ যদি চলে যায় তাহলে পুনরায় পাম্পটি চালু হয়ে যাবে এবং আমাদেরকে জানিয়ে দিবে যে মোটরটি আবার চালু হয়ে গিয়েছে। এবং আমাদের যখন সেচ পাম্পটিকে বন্ধ করার প্রয়োজন পড়বে তখন আমরা পুনরায় এই নাম্বারটিতে কল দিলেই সেচ পাম্পটি বন্ধ হয়ে যাবে এবং কলটি অটোমেটিকভাবে কেটে যাবে এবং আপনাদেরকে একটি কনফার্ম মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের সেচ পাম্পটি বন্ধ হয়ে গিয়েছে। কিভাবে ব্যবহার করব সেটি দেখব আজকের এই ভিডিওতে। সো আমরা সরাসরি চলে যাব সেচ পাম্পে।
সম্মানিত ভিউয়ার, আমরা সেচ পাম্পে চলে এসেছি। এখন সেচ পাম্পের সাথে আমরা এই ডিভাইসটাকে কানেক্ট করব। এই ডিভাইসটাকে সেচ পাম্পের সাথে কিভাবে কানেক্ট করব সেটি দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসটার নিচে দুটি সকেট রয়েছে। আমরা এই সকেটের সাথে মূলত মোটরের সুইচ বোর্ডের সাথে কানেকশন করব। ডিভাইসটি ওয়ালের সাথে লাগিয়ে নিয়েছি। এই সকেট দুটির সাথে লাগানোর জন্য আমরা এই দুটিকে ব্যবহার করব। কালোটার সাথে কালোটি এবং লালটির সাথে সাদাটি ব্যবহার করব। এবার ডিভাইস থেকে আসা এই তার দুটিকে আমরা পৃথক পৃথক ভাবে লাগিয়ে দিব। কালোটি দিব আমরা মোটরের অন বাটনের সাথে এবং লালটি দিব অফ বাটনের সাথে। এটিকে কিভাবে কানেকশন করি সেটি দেখব। আমরা কানেকশনের দিকে একটু লক্ষ্য করি। আমাদের ডিভাইস থেকে আসা যে কালো দুটি তার, এই দুটি ছিল অন করার জন্য।
আমরা মোটরের অন বাটনের সাথে দুটিকে লাগিয়ে দিয়েছি। এবার আমাদের লাল তার দুটি হলো মোটরটিকে অফ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সুইচ থেকে যে দুটি তার, এই দুটি তার খুলে নিয়েছি, একটির সাথে কানেকশন করে দিয়েছি। এবার এটাকে আমরা টেপ লাগিয়ে দিব এবং একটি সুইচের সাথে লাগানো থাকবে এবং অপরটিকে আমরা সিরিজ আকারে পূর্বের জায়গাতে লাগিয়ে দিব। আপনারা এই কানেকশনটি সঠিকভাবে করবেন। আমাদের সুইচ বোর্ডের ভিতরকার কানেকশনের কাজ টোটালি সম্পন্ন। এবার ডিভাইসটিতে পাওয়ার দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হবে একটি 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার। আমরা অ্যাডাপ্টারটিকে এই সকেটের সাথে লাগিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সকল কানেকশনের কাজ টোটালি সম্পন্ন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসটাতে পাওয়ার দিয়ে দিয়েছি। মোটর পাম্প অফ, মূলত মোটর পাম্পটি এখন অফ অবস্থায় আছে এবং এই ডিভাইসটি আজকে যে ভাইকে দিলাম সে ভাইয়ের নাম শরীফুল, এজন্য ডিভাইসটাতে লিখে দিয়েছি শরীফুল পাম্প। আপনারা যারা এই ডিভাইসটি সংগ্রহ করতে চান আপনাদের নিজের নামেও করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফ হয়ে আছে এবং নেটওয়ার্ক স্ট্যাটাসটি বিলিং করছে। সো ভিউয়ার্স, আমরা এখন এই মোটর পাম্পটিকে চালু করব। এজন্য আমরা ডিভাইসে থাকা সিম কার্ড নাম্বারটিতে কল করব। শুধুমাত্র আমরা এই রেজিস্টার করা নাম্বারটি থেকেই কল করলে আমাদের লোডটি চালু হবে, আদারওয়াইজ অন্য কোনো নাম্বার থেকে কল করলে কিন্তু চালু হবে না। সো আমরা এখন এটিকে চালু করে দেখব। এজন্য নাম্বারটিতে কল দেই। ইনকামিং কল, নাম্বার ভেরিফাইড
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এবং কলটি কেটে দিয়েছে।
কিছুক্ষণ পর আবার কল করুন।
এবার আমরা মোটরের দিকে লক্ষ্য করি। দেখুন মোটরটি কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে।
আপনি যে নম্বরে কল করেছেন তা
আমাদের মোবাইলে একটি SMS send করেছে, আমরা মেসেজটি ওপেন করে দেখি। মোটর is on, মোটরটি চালু হয়ে গিয়েছে। আমাদের যখন মোটরটিকে অফ করার প্রয়োজন পড়বে আমরা পুনরায় নাম্বারটিতে কল দিব। ইনকামিং কল, নাম্বার ভেরিফাইড, কলটি কেটে গেল। সেন্ডিং SMS, এবং আপনারা দেখতে পারলেন আমাদের মোটর পাম্পটি কিন্তু বন্ধ হয়ে গেল এবং কলটি কেটে গেছে। সাথে সাথে একটি মেসেজ আমাদের মোবাইল ফোনে কিন্তু চলে এসেছে, মোটর is of. সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা অন্য একটি মোবাইল থেকে আমাদের ডিভাইসে থাকা নাম্বারটিতে কল দিব এবং দেখব আমাদের ডিভাইসটি মোটরটিকে চালু করে কিনা। Incoming call, unknown number, call reject, কলটি কিন্তু কেটে গেল। সো আপনারা বুঝতেই পারছেন অন্য কোনো নাম্বার থেকে কিন্তু কল দিলে বা অফিস থেকে বা আমরা যে অপারেটরের সিমটি ব্যবহার করছি সেই সিম কোম্পানি থেকে কোনো মেসেজ কিংবা কল আসলে কিন্তু আমাদের মোটরটি কিন্তু চালু হবে না। সো বুঝতেই পারছেন এটি মূলত একটি সেফটি ডিভাইস। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা মোটর পাম্পটিকে পুনরায় চালু করব এবং চালু অবস্থায় বিদ্যুৎ চলে গেলে মোটরটি কোন অবস্থায় থাকে, বন্ধ হয়ে যায় নাকি পুনরায় চালু হয় সেটি দেখব। সো আমরা পুনরায় নাম্বারটিতে কল করব। আমরা পুনরায় ডিভাইসটাতে রেজিস্টার করা নাম্বারটি থেকে কল দিই এবং তারপর বিদ্যুৎ চলে গেলে পাম্পটি কোন অবস্থায় থাকে সেটি দেখব।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে
আপনারা দেখতে পাচ্ছেন চালু হয়ে গিয়েছে। সব বিদ্যুৎ চলে গেল। এক্সাম্পল হিসেবে আমরা কাটওয়ারটি বন্ধ করে দিলাম। এবার আপনারা লক্ষ্য করুন, বিদ্যুৎ পুনরায় আসলে আমাদের ডিভাইসটি চালু হয় নাকি বন্ধ হয়। আমরা পুনরায় সার্কিট ব্রেকারটি চালু করে দিয়েছি, মূলত আপনাদেরকে বোঝানোর জন্য যে বিদ্যুৎ আসার পর পাম্পটি কোন অবস্থায় থাকে। আপনারা দেখলেন পাম্পটি চালু অবস্থায় ছিল। সব বিদ্যুৎ আসার পর পাম্পটি চালু হয় কিনা আপনারা দেখুন। বিদ্যুৎ চলে আসলো, সেন্ডিং SMS। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটর পাম্পটি কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে গিয়েছে। একটি মেসেজ কিন্তু চলে এসেছে যে আমাদের পাম্পটি চালু হয়ে গিয়েছে। সো আমরা পুনরায় নাম্বারটাতে কল করি। আপনারা দেখতে পারলেন মোটর পাম্পটি কিন্তু বন্ধ হয়ে গেল। এবার আমাদের কখনো যদি মোবাইল ফোনে ব্যালেন্স না থাকে এই ডিভাইসটাতে মিস কল দেওয়ার মতো, সেক্ষেত্রে আমরা আমাদের পাম্পটাকে ম্যানুয়ালি চালু করতে পারবো। সো আপনারা দেখুন, আমরা মোবাইলটা বাদেই ম্যানুয়ালি পাম্পটাকে চালু করব। আপনারা দেখতে পাচ্ছেন পাম্পটা কিন্তু চালু হয়ে গেল। আবার পুনরায় আমরা ম্যানুয়ালি পাম্পটাকে বন্ধ করে দিব। আপনারা দেখতে পারলেন ম্যানুয়ালি পাম্পটা কিন্তু বন্ধ হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শরীফুল ভাইয়ের এই সেচ পাম্পটাতে মূলত এই ডিভাইসটি লাগালাম। তিনি নিজেও একজন ইলেকট্রিশিয়ান। ভাইয়ের পাম্পেই আজকে এই ডিভাইসটাকে লাগানো হলো। তো আমরা ভাইয়ের অনুভূতিটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার সেচ পাম্পের ডিভাইসটি লাগানো হলো, আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগলো এবং আমার খুব শখের জিনিস, এবং আমি বাংলাদেশের যে প্রান্তে থাকি না কেন আমি সেচটি চালু করতে পারবো এবং বন্ধ করতে পারবো, সেক্ষেত্রে আমার অনেক সুবিধা হলো।
আপনাদের যাদের এ ধরনের ডিভাইস তৈরি করার ইচ্ছে প্রয়োজন মনে করছেন, আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে পারেন। চাইলে আমাদের থেকে এই ডিভাইসটিও সংগ্রহ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।